কর্মাধ্যক্ষ এবং নটি অঞ্চলের অঞ্চল সভাপতি, উড়িষ্যা অঞ্চল প্রধান, সকলকে একে
না, আমরা কেয়ার করি না। আমার সঙ্গে চন্দ্রনাথ সিনহা, এখন আপনাদের যিনি মন্ত্রী বা এমএলএ, তিনিও আমার সঙ্গে ছিলেন। তা সেই দিন বলে গেছিলাম, আপনাদের কোনো উন্নয়ন হয় নাই, আদিবাসীদের শোষণ করেছিল 34 বছরে বামফ্রন্ট এবং সিপিএম সরকার। আমি বলেছিলাম 11 সালে আনলে মমতা ব্যানার্জি আসার পর আদিবাসীদের মুখে হাসি ফুটবে, সুন্দর আদিবাসীরা চলতে শিখবে, নোংরামি শিখবে না। বামফ্রন্ট যেটা শিখিয়েছিল সেটা একটা অন্যায় শিখিয়েছিল, আর মমতা ব্যানার্জি আদিবাসীদের সম্মান দিয়েছে, শিক্ষা দিয়েছে, গুণ দিয়েছে, সব রকমের পরিষেবা দিয়েছে। তাই আমি এখানকার আমি দুলাল রয়েছে, তরু রয়েছে, রবি মুর্মুর রয়েছে, আমাকে বলেছিল জঙ্গলমহল মন্ত্রী চন্দ্রনাথ সিনহা যে জঙ্গলমহলটা ভাগ করে দেওয়া হোক, আর একটা পঞ্চায়েত করা হোক। আমি অলরেডি ডিএম এর কাছে জমা দিয়েছি। আমি আশা করি নেক্সট পঞ্চায়েতে আমি জঙ্গলমহল আলাদা পঞ্চায়েত করে দেওয়ার আপনাদের আশীর্বাদে মমতা ব্যানার্জিকে বলে আমি নিঃসন্দেহ করে দেব। আমি জানি আমার আদিবাসী ভাই বোনরা অনেক ভদ্র এবং ভালো এবং সুশিক্ষ, এবং এখন আদিবাসী ভাই বোনরা অনেক শিক্ষিত হয়েছে। এর জন্য আমি তাই বন্ধু, আপনাদের কাছে আমি একটা কথা বলতে এসেছি। মমতা ব্যানার্জি যতদিন থাকবে সুখ শান্তি থাকবে। আবার মমতা ব্যানার্জি যতদিন আছে, ছাতা ধরার লোকটা কিন্তু মমতা ব্যানার্জি।
তো বলছে 2008 সালে এসেছিলাম আমি, চান্দু এসেছিলাম, মন্ত্রী এসেছিল, বিকাশ দাও ছিল, এরা সবাই ছিল এখানে ব্লকের, তরু থেকে দুলাল থেকে আরও এখানে সবাই ছিল। কেষ্টদা মারা গেছে, কেষ্টদাও ছিল। তো সিপিএমের সঙ্গে চ্যালেঞ্জ করেই এসেছিলাম। তো এইখানে মেলা তৈরি করেছিলাম, আজ কন্টিনিউ এত বছর ধরে মেলা চলছে। এবারে রবি আমাকে রিকোয়েস্ট করলো, যেমন তরু বা দুলাল এরাও বললো, মন্ত্রীও বললো, তো এখানে এলাম, খুব ভালো লাগলো। সেই পরিবেশটা এরা ধরে রেখেছে। এবং আমি যা যা বলে গেছিলাম, মমতা ব্যানার্জি কিন্তু সেইগুলো আদিবাসীর সঙ্গে দেখেছে। আর 34 বছর বামফ্রন্ট আদিবাসীদের ঠকিয়েছে।
দাদা, 26-এ বিজেপি তাড়াবেন?
এটা আবার বলা বলির কি আছে ভাই?